নবীজি বলেন, ইসলাম মানেই হচ্ছে অপরের কল্যাণ কামনা করা। নসিহত শব্দের অর্থ হচ্ছে ইরাদাতুল খাইর লিল মানসুহ, অর্থাৎ অপরের জন্য অন্তরে ভালো চাওয়া। লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বু লিনাফসি। ততক্ষণ পর্যন্ত নবীজি বলেন তোমাদের ইমানদারি হতে পারবে না যতক্ষণ না তুমি নিজের জন্য যেটা পছন্দ করো ওই জিনিসটা তোমার ভাইকে তুমি স্যাক্রিফাইস করতে না পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ। হাদিসের আলোকে জীবন গড়ি, দৈনন্দিন জীবনে মহানবীর হাদিসের গুরুত্ব তথা জীবন গড়ি সুন্নতে রসুলে। শুরুতে আমরা বিশ্বনবীর একটি হাদিস বুখারী শরীফের বাবু আল বায়া আলা ইকামাতিস সালাহ এই অধ্যায় থেকে আমরা একটি হাদিস পাঠ করব, অনুবাদ শুনব এবং এর আলোকে ইনশাআল্লাহ আমরা আমাদের যে শিক্ষা আমরা সংক্ষিপ্তভাবে আলোচনার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাওয়াহুল বুখারী। প্রসিদ্ধ সাহাবী হযরত জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করলাম, অঙ্গীকার করলাম, চুক্তিতে আবদ্ধ হলাম। কিসের উপরে? নামাজ কায়েম করার ব্যাপারে, যাকাত আদায় করার ব্যাপারে এবং সকল মুসলমানের কল্যাণ কামনা করব এই বিষয়ের উপরে। হযরত জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির জীবনের শেষ দিকে এসে তিনি ইসলাম কবুল করেছেন। ইয়েমেন থেকে এসেছিলেন, 150 জনের একটি দল নিয়ে তিনি দলনেতা হিসাবে এসেছিলেন। মদিনা আসার পরে যখন তিনি মসজিদে নববীতে প্রবেশ করবেন, আল্লাহ রসুল তখন সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীতে বসে আছেন, দিনের আলোচনা চলছে, ওনারা তখনও প্রবেশ করে পারেননি। এমত অবস্থা নবীজি উপস্থিত তার সাহাবায়ে কেরামকে বললেন, কিছুক্ষণের মধ্যে এমন একজন ব্যক্তি এই দরজা দিয়ে এই মসজিদে প্রবেশ করবে যার চেহারার উপরে আল্লাহর ফেরেশতারা তাদের নূরের হাতের পরশ লাগিয়ে দিয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। দেখা গেল হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এক দল ইসলাম কবুল করার জন্য ইয়েমেন থেকে তারা এসেছেন। অত্যন্ত সুদর্শন ছিলেন তিনি। এই হাদিসের মধ্যে তিনটা বিষয়ের উপরে তিনি রসুলের কাছে বায়াত হয়েছেন।
তিনটা বিষয়ের উপরে তিনি রসুলের কাছে ওয়াদাবদ্ধ হয়েছেন। তিনটা বিষয়কে কেন্দ্র করে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন, রসুলের অঙ্গীকারবদ্ধ হয়েছেন। একটা হচ্ছে ইকামাতুস সালাহ, দ্বিতীয় হচ্ছে ইতাউজ যাকাত, তৃতীয় হচ্ছে আন-নাসহু লিকুল্লি মুসলিম, নামাজ কায়েম করা, যাকাত আদায় করা এবং সমস্ত মুসলমানের কল্যাণ কামনা করা, এমনকি গোটা মানবতার কল্যাণ কামনা করা। এই তিনটা গুরুত্বপূর্ণ। একটা বিষয় হচ্ছে সরাসরি আল্লাহর হক, আল্লাহর সঙ্গে জড়িত, এবং যেটা হচ্ছে মানুষের শারীরিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত সেটা হচ্ছে সালাত। আর দ্বিতীয় হচ্ছে আয-যাকাত, ইতাউজ যাকাত, যেটা হচ্ছে বান্দার হক, মানুষের হক। আর এটা হচ্ছে মানুষের আর্থিক ইবাদতের মধ্যে ইবাদতে মালির সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে যাকাত। তাজকিয়াতুল আমওয়াল, যার মধ্য দিয়ে সালাতের মধ্য দিয়ে মানুষের আত্মার পরিশুদ্ধি ঘটে, আর যাকাত আদায়ের মধ্য দিয়ে মানুষের সম্পদের পবিত্রতা অর্জন করা যায়। আর তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সামাজিক বন্ধন, সামাজিক শিষ্টাচার। একটি সহানুভূতিপূর্ণ, শান্তিপূর্ণ এবং ভালোবাসা এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ একটা জাতি গঠন, একটি সমাজ গঠনের জন্য মানুষের যে বৈশিষ্ট্য এবং চরিত্র থাকা দরকার, এই হাদিসের মধ্যে জারির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাতের ব্যাপারে যেমন নবীজির কাছে তিনি বায়াত নিলেন, অঙ্গীকার করলেন, কখনো তিনি সালাতকে বর্জন করবেন না, সদা তিনি সালাতের উপরে বিদ্যমান থাকবেন, নামাজের উপরে। যাকাতের ব্যাপারে তিনি অঙ্গীকার করলেন। আর হচ্ছে একটি সুখী, সমৃদ্ধশীল, শান্তিপূর্ণ একটি সমাজ গঠনের জন্য যে কাজটি করা দরকার, একজন মুসলমানের অন্তরে অন্য মুসলমান, অন্য মানুষের প্রতি যে কল্যাণকামিতা, তার ভালো চাওয়া, তার প্রতি যে ভালোবাসা, বন্ধুত্ব থাকা, বিদ্যমান থাকা, এই তিনটি বিষয়ের উপরে তিনি বায়াত গ্রহণ করলেন। আমরা প্রথম বিষয়টা আসি, ইকামাতুস সালাহ। এটা হচ্ছে আল্লাহর হক, স্রষ্টার হক। আল্লাহ রসুল বলেছেন, as-সালাতু ইমাদুদ্দিন, মান আকামাস সালাহ ফাকাদ আকামাদ-দ্বীন। নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি, পিলার অফ the ইসলাম। নবীজি আরও বলেছেন, as-সালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাতের চাবি হবে নামাজ। এই ইকামাতুস সালার সংক্ষিপ্ত ব্যাখ্যা আমরা যেটা বলতে চাই, যেটা বুঝতে চাই, যে উপলব্ধি আমাদের থাকা দরকার, তা হচ্ছে যথাযথ নিয়মে যথাসময়ে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো ফরজ সালাতগুলি যথাযথ নিয়মে যেভাবে আল্লাহ পাক আদায় করতে বলেছেন, আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন, সেভাবে এটাকে আদায় করা, এই গুরুত্ব নিজের মধ্যে উপলব্ধি করা এবং সেভাবে নিজে সঠিকভাবে নামাজ আদায় করা, এটা কিন্তু প্রথম কথা। ইকামাতুস সালাতের অন্যতম একটি কথা হচ্ছে সালাত আদায় হতে হবে মাল জামাতের সাথে, জামাতবদ্ধভাবে, অন্তত পুরুষের জন্য।
পুরুষদেরকে যখন আজানের মধ্য দিয়ে মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ডাক দিবে, অসুস্থতা অথবা কোনো বিপদ মুসিবত, প্রাকৃতিক দুর্যোগ যদি না থাকে তাহলে পুরুষদেরকে জামাতে সামিল হওয়া হচ্ছে এটা বাধ্যতামূলক। দ্বিতীয় হচ্ছে মাআল খুশু, ইকামাতুস সালাহ মাআল খুশু, এটা অন্তর দিয়ে আদায় করতে হবে। এই জন্য নবীজি বলেন, মান খাশা কলবু হাযা লাখাশাআত জাওয়ারিহু। এক ব্যক্তি নামাজ পড়তেছে, নামাজের মধ্যে সে দাড়ি নিয়ে চুলকায়, শরীর চুলকায়, এরকম হাত নড়াচড়া করে। নবীজি বললেন, এই ব্যক্তির অন্তরটা যদি একাগ্র হতো তাহলে তার হাত পা এভাবে নড়াচড়া করতো না। অর্থাৎ নামাজ আদায় করতে হবে খুশুয়ের সঙ্গে। আন তা'বুদাল্লাহ কান্নাকা তারা, এমনভাবে সালাত আদায় করতে হবে কেমন যেন আল্লাহকে দেখতে পাচ্ছি। ফাইন লাম তারা তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এই অনুভূতি না আসলে অন্তত এই চেতনা নিয়ে, উপলব্ধি নিয়ে আমাদেরকে সালাতে দাঁড়াতে হবে। আল্লাহ আমার রুকু, সাজদা, আমার সালাত সব আল্লাহ দেখছেন। ইকামাতুস সালাতের বায়াতের কথার পরে যে কথাটা আমরা দ্বিতীয় কথা, ইতাউজ যাকাত, এটা হচ্ছে সম্পদের পবিত্রতার জন্য এটা প্রয়োজন। সালাত যেমন ফরজ, যাকাতও অনুরূপভাবে ফরজ। কেউ সালাত আদায় করবে যাকাত দিবে না, এরকম যদি কারোর মানসিকতা হয় তাহলে সে মুসলমান থাকতে পারবে না। যাকাতকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে, সে আর মুসলমান থাকতে পারবে না। এই জন্য খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরে যখন দেখলেন বিভিন্ন অঞ্চলে অনেকে মুরতাদ হয়ে গেছে, দিন ছেড়ে দিয়েছে, ইসলাম ত্যাগ করেছে, কেউ যাকাত দিতে অস্বীকার করছে, তখন তিনি বললেন, ওয়াল্লাহি লা উকাতিলান্না মান ফাররাকা বাইনাস সালাহ ওয়াজ যাকাত। আল্লাহর কসম, যারা সালাত এবং যাকাতের মধ্যে পার্থক্য করে তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। অর্থাৎ যারা নামাজ পড়ে অথচ যারা যাকাত দিবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ। যাকাত হচ্ছে এমন একটা অর্থব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা। রাষ্ট্রের যাকাত ভিত্তিক অর্থব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে ওই রাষ্ট্রে আর কোনো অর্থনৈতিক বৈষম্য থাকবে না। সমাজ এবং রাষ্ট্রে তখন শান্তি প্রতিষ্ঠিত হবে, রাষ্ট্রের আয় বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক যে প্রবৃদ্ধি এটা আরও দিনে দিনে ধাপে ধাপে এটা এগিয়ে যাবে। একমাত্র যাকাত ভিত্তিক অর্থব্যবস্থার মধ্য দিয়েই পৃথিবীতে এটা প্রমাণিত হয়েছে। তৃতীয় যে বিষয়টার উপরে আমরা হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বায়াত গ্রহণ করেছিলেন সেটা ছিল আন-নুসহি লিকুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের কল্যাণ কামনা করা। এ প্রসঙ্গে আরেকটা হাদিস রয়েছে, আদ-দ্বীন আন-নাসিহা। নবীজি বলেন, ইসলাম মানেই হচ্ছে অপরের কল্যাণ কামনা করা। নসিহত শব্দের অর্থ হচ্ছে ইরাদাতুল খাইর লিল মানসুহ, অর্থাৎ অপরের জন্য অন্তরে ভালো চাওয়া, কল্যাণ কামনা করা। এর বিপরীত হচ্ছে আল হাসাদ বা হিংসা, যার অর্থ হচ্ছে ইরাদাতুশ শাররি লিল গায়ব, অন্যের জন্য অন্তরে খারাপ কামনা করা।
হাসাদের বিপরীত হচ্ছে নাসিহা। হাসাদ কি? যে অন্যের কোনো ভালো দেখতে না পারা, অন্যের কোনো উন্নয়ন সহ্য না হওয়া, অন্যের সন্তানের লেখাপড়া, ভালো রেজাল্ট, তারপরে তার বিভিন্ন দুনিয়াবি অগ্রগতি, পার্থিব অগ্রগতি, অন্য যা কিছু আছে সব কিছুতে হিংসা করা, কষ্টে জ্বলে যাওয়া, অন্তরে এই ধরনের যে অবস্থা বিদ্যমান থাকে এটাকে বলে হাসাদ। কারোর ভালো মোটে দেখতে পারে না। এর বিপরীত হচ্ছে একজন মুসলমান যার অন্তরে কখনো হাসাদ থাকতে পারবে না। নবীজি বলেছেন, লা ইয়াজতামিয়ানি শাইআন ফি কলবি আবদিন, একজন বান্দার কলবের মধ্যে দুইটা জিনিস একত্রে থাকতে পারে না। কি কি? আল ঈমান ওয়াল হাসাদ। ঈমান এবং হিংসা, এই দুটা জিনিস একত্রে থাকতে পারে না। যে অন্তরে ঈমান থাকবে ওখানে হাসাদ বা হিংসা থাকবে না, আর যেখানে হাসাদ থাকবে সেখানে ঈমান টিকবে না। একজন মুসলমান অন্যের কল্যাণ কামনা করা, ভালো কামনা করা অর্থটা হচ্ছেই লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখি মা ইউহিব্বু লিনাফসি। ততক্ষণ পর্যন্ত নবীজি বলেন তোমাদের ইমানদারি হতে পারবে না, তোমাদের ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ না তুমি নিজের জন্য যেটা পছন্দ করো ওই জিনিসটা তোমার ভাইকে তুমি স্যাক্রিফাইস করতে না পারো। দেখেন, আমরা একটা জিনিস নিজের জন্য পছন্দ করলাম, এটি কিন্তু আর অন্যকে দিতে আমরা পারি না। একটা বসার জায়গা পর্যন্ত যদি আমি নিজের জন্য চুজ করি, এটা ছেড়ে অন্যকে দিতে আমরা পারি না। অথচ ইমানদারের এই বৈশিষ্ট্য হতে পারে না। ইমানদারের প্রধান বৈশিষ্ট্য হবে এই, সে নিজের জন্য যেটা তার ভালো লাগবে, যে জিনিসটা পছন্দ হবে, যে জায়গাটা পছন্দ হবে, যে খাদ্যটা পছন্দ হবে, যে জিনিসটা পছন্দ হবে, সেটা তার অপর মুসলিম ভাইকে সে ছেড়ে দিবে, স্যাক্রিফাইস করবে, ত্যাগের দৃষ্টান্ত উপস্থাপন করবে। এটাই হচ্ছে ইমানের পরিপূর্ণতার জন্য শর্ত। আলোচ্য হাদিসের এই তিনটি মৌলিক বিষয়ের উপরে আমরাও আমাদের জীবনকে এই সালাত, যাকাত এবং শুধুমাত্র মুসলমান নয়, গোটা মানবতার কল্যাণ থাকবে আমাদের অন্তরে। মানবতার কল্যাণ কামনার মধ্য দিয়েই একটি সুন্দর জাতি, একটি সুন্দর সমাজ গঠনে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।